darjeeling য়ের sittiong থেকে ফেরার পথে সাইডেই পড়বে একটি লেক, যে লেকটির নাম নামথিং লেক। এই নামথিং লেকের চারি সাইডে পাইন গাছের বাগান দিয়ে পুরো ঘেরা আছে এবং গভীর জঙ্গল। এখানে শুনেছি যেটা জীবজন্তুর খুব ভয় আছে, তবুও আমরা এর ভেতরে প্রবেশ করলাম। তো পাইন গাছের বাগানে এখন আছি। এটা নামথিং পোখরা, নামথিং ঝিল ছিল এটা। তো ঝিলটাতে এখন জল নেই, যে ঝিলটা তোমাদেরকে দেখালাম এখন শুকিয়ে গেছে, ঝিলে জল নেই কোনো। আর এই যে পাইন গাছের বাগান, মানে অপরূপ দৃশ্য। এই দেখো এই অপরূপ দৃশ্য। এখানে আমরা যে গাড়ি করে এসেছি সে দাদা বলছিল যে এখানে কিছু জীবজন্তুর ভয়ের ব্যাপার আছে, কিন্তু তবুও আমরা ভেতরে ঢুকে গেছি। এখন যে সন্ধ্যা হয়ে গেছে, এই যে আরও অনেকটা উপরে যাওয়া যায়, কিন্তু এখন নিজে রিস্ক নিচ্ছি না যাওয়ার। তো আর এই সেই লেকটি নামথিং লেক। এই লেকটিতে অল টাইম জলে পরিপূর্ণ থাকে, কিন্তু এই মুহূর্তে জল নেই। এবং এই লেকটি চারি সাইডে পাহাড়ি ঝাউ এবং পাইন গাছে মোড়া রয়েছে। অতি সুন্দর লাগে দেখতে, কিন্তু জলটা নেই এই মুহূর্তে, যেহেতু বর্ষার সিজনটায় খুব জল থাকে এবং দেখতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখালাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.